তো গাইস তোমরা দেখো,
যে দেখেছি দুটো করি
তোমাদের বলেছিলাম যে আমরা একটা হোটেলে যাইতাছি, সে হোটেলটা হচ্ছে,
আমাকে দেখো না, গাল্লাম লাইক না
ও বেশি রাগ করতেছে আজকে, আজকে না দু তিন দিন ধরে তোমরা লাইক সাবস্ক্রাইব কিছু করো না দেখে ও রাগ করতেছে অনেক। ওইখানে ফাতেমা বসে আছে, আর
হাতে লজ্জাটা গেছি
তোমরা দেখো।
তোমার আমাকে হাতে না
আর গাইস ও বেশি খারাপ হয়ে গেছে, ও দু তিন দিন ধরে এমন নিজে নিজে গান বানায় গেছে। এখন পাশের বাড়ির চাঙ্গা পোলা গান তুলেতে যায়।
প্রেম করিতে
ওর কথা শুনলে আর আর আজকে গাইস আমাকে কিরকম লাগছে, আমাকে যেরকমই হোক কিন্তু আমার কাছে আমাকে অনেক বেশি সুন্দর লাগছে।
হইতেই চাই।
এখানে দেখো তোমরা, এখানে বারবিকিউ টারবিকিউ পিৎজা বার্গার অনেক কিছু ছবি আছে, আর ওইখানেও আছে। তো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আমি তোমাদের Safin ভাইয়া।
ভিক্টর হইতো না,
ভালো একটু
আজকে আমি আপনাদের সাথে
এটা এটার মধ্যে ইয়ে আছে, চিকেন আছে না?
একটা ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে রসুলপুরের যে ভিডিওটা, সেখানে তোমরা তোমাদেরকে বলেছিলাম আমরা একটা জায়গায় যাচ্ছি, তারপরে এই ওইখানে আরিশা,
তাহলে এটা দিয়ে দেন। এটা ক্যাশিউ কাপ নাই,
তুমি তোমার রাগ দেখাও, গিলে ফেলবো যে।
এটা দিয়ে
গাইলা তুমি গাইলা এই টেবিল না তো এখানে একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনে তোদেরকে সিরাম লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছু করে একটা ইমোজি দিতে বলছি, ইমোজিও দিতে পারেন।
অনিয়ন
ইমোজিটা দাও, একটা স্টিকার দাও, এখানে স্টিকার লাগাই।
অনিয়ন কই
আমি আমি টেবিলেই বসে থাকবো।
ওইখানে ফাতেমা,
আমি তো
ও বেশি শরম পায়।
সরাবলি
আর
এটা দিয়ে দেন, চিকেন মাশরুম দিয়ে দেন, চিকেন মাশরুম দিয়ে দেন।
তোমাদের আরেকটা জায়গা দেখাবো।
কিছু দিয়ে।
তো গাইস এখানে লোক আছে, এজন্য আমি কথা বলতে পারি নাই।
কোন জায়গায় আমাকে নিয়ে যাও।
অনেক আস
তা আমি জুতাটা পরে নি। আচ্ছা খালি পায়ে চল, খালি পায়ে চল।
ওই যে
না, জুতো ফেন হাঁটা শুরু।
কই কই নিয়ে বসো, মাংস কি দিয়ে বসো না।
তো গাইস, ভিডিওটা এ পর্যন্তই রাখি, বেশি বড় হয়ে গেছে।